এই হলো পরিচিত সে ভাই, যারে বহুত আগে থেকে চিনতাম। কি অবস্থা? হ্যাঁ ভাই, কতদিন পর দেখা, আঠারো তারিখ দেখা হবে। এই হলো ফেনী রেলওয়ে জংশন। প্রচুর একটা ইমোশনাল জার্নি, খুবই ইমোশনাল জার্নির পর এখন আমরা ছেড়ে যাব ফেনী রেলওয়ে স্টেশন থেকে আন্তনগর মহানগর গোধূলি এক্সপ্রেস। আমার সবচাইতে প্রিয় ট্রেন, আমার সাথে সবচাইতে ইমোশনাল জার্নি বহু বহু বছর পর। লাইন ক্লিয়ার দিবে, লাইন ক্লিয়ার, ছেড়ে যাচ্ছে মহানগর গোধূলি তিন হাজার ছয় সিরিজ লোকোমোটিভ নিয়ে। আসসালামু আলাইকুম স্যার। স্যার দৌড়াই ধরতে পারলো না। ও ভাই, বিড়িটা ফেলাই দেন না, আর কত টানবেন? মিয়ার ট্রেনের মধ্যে দিয়ে বিড়ি টান, ব্যাককল মানুষ। এ প্রতিটা দরজায় সিগারেট। ও ভাই, বিড়ি আর কত টানবেন রে ভাই? একজন ট্রেনে উঠতে চায়, সে কি পারবে? উড়ে গেল। মহানগর প্রভাতী গোধূলি পেজের অ্যাডমিন, আপনাদেরকে বলতে চাই অনেক ভালো আপডেট দেন, ধন্যবাদ। আর এই ফেনী রেলওয়ে স্টেশন, এখান থেকে জার্নি শেষ আমার মায়ের সাথে, জানি না কবে আবার জার্নি হবে। ভালো থাকবেন সবাই, এটা বলে বিদায় নিচ্ছি। আর আঠারো তারিখ দেখা যাক কবে যাবো ফেনী থেকে। আল্লাহ হাফেজ। শেষ, এদিক দিয়ে গেল মহানগর গোধূলি।